আপনারা কেমন নম্বর রেখে দিলেন, দেখে তারপর দিবেন। উনিশশো আটত্রিশ, উনিশশো উনচল্লিশ, উনিশশো চল্লিশ। ভাই, আপনার উত্তীর্ণ হয় না ভাই, শান্তি শৃঙ্খলা ভাবে ভাই।
দিব না দিলে বাইরে
আপনার টোকন নাম্বার লিখে নেন। হ্যাঁ, হ্যালো।
তার লাম্পি পাইছেন, যারা বেশি দামে বিক্রি করতেছে তাদের লাম্পি হয় না? লাম্পি থাকে না? তো সব ধরনের সব ধরনের সব ধরনের বিষয়ই আছে। এই যে আপা যে কথাটা বলছে, উনি নিজের থেকে বলতেছে, এখন তো মনে হবে যে আমাদেরও তো সীমাবদ্ধতা আছে, সবসময় তো কালচার আমরা কাভার দিতে পারি।
আমি তো খুঁজতেছি।
কই কোনটা? ওরে মা, ওজন তো ভাই অনেক, পুরো উটটাই নিয়ে যাচ্ছেন নাকি?
সমস্যা থাকলে নিয়ে যেতাম, আর যা আছে
না না, সেটাই। কেমন কেমন মাংস কোয়ালিটি?
আলহামদুলিল্লাহ খুবই
কোনো সমস্যা হয়েছে কি? না। আচ্ছা ঠিক আছে ভাই।
প্যাকেট করা থাকলে দিয়ে দেন।
উনিশশো, তারপর হলো আঠারোশো, সতেরোশো।
এখন আমাদের মাঝে সতেরো সতেরো নম্বর সিরিয়াল চলতেছে। সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো তিন।
কেমন লাগে?
আপনাদের
যাবো।
আপনাদের রিসিপ্ট চেক করুন। সতেরোশো এক, সতেরোশো দুই, এবার আপনার সিরিয়াল দাঁড়ান।
আসসালামু আলাইকুম রিপন ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কত কেজি উটের গোস্ত নিলেন?
আমার ইচ্ছা ছিল তো অনেক, তবে সেটা সুযোগ হয় নাই। এক কেজি বুকিং দেওয়া হয়েছে, এখনো সিরিয়ালে আছি। আর আরেকটা আমার একটা বন্ধু, সে ওই যে উটের ওইটা বুকিং বলেছে আর কি, সেটাও নিব।
ভাই, হ্যালো ভাই, আপনার গেটটা ছেড়ে দেন ভাই, মেহরবানি করে গেটটা ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা আচ্ছা ঠিক আছে। ওইটা, হ্যাঁ। তো এটা বলে রাখছি, যদি বলছে যে এটা শেষে দেওয়া যাবে, যদি জিনিসটা থাকে,
সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো তিন, আপনারা এভাবে লাইনে দাঁড়ান।
মানে যদি থাকে তাহলে দিবে, এই আর কি।
আচ্ছা ঠিক আছে।
জি।
সতেরোশো তিন, আপনারা
এই দাঁড়াও, এই
মাংসের জন্য আসছেন?
এভাবে লাইন ধরুন।
মাংসের জন্য?
দাঁড়াও, যাবো ভাই।
ও,
ভাই কি দিলেন ভাই? লাল মাংস, উটের মাংস। উটের মাংস। বাহ, দেখেন কি সুন্দর ভাই উটের মাংসটা নিয়েছে। এটা উট, এটা কি? এটা কি ভাই? এটা উটের কোন অংশ? ও, এটা ফ্রি পাইছেন এটার সাথে। আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু মাংস আছে, যদিও দেখানো মুশকিল, এই যে এক পিস দেখায়। আহ আহ গো, এটা কি ওই ভেতরে আছে?
ভাই? হ্যাঁ ভাই, ভিতরে আছে ভাই।
ও, পিস করা আছে।
হ্যাঁ ভাই, না আলহামদুলিল্লাহ ভালো।
কেমন পেয়েছেন, কেমন মনে হয়েছে?
আর সিরিয়াল অনুযায়ী ডাকছে তো, এটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে যে সিরিয়ালটা মেনটেন করছে। ওই উনিশশো, এরপর আঠারোশো, সতেরোশো, এটাই ঠিক আছে, এটাই পারফেক্ট
ঠিক আছে,
সতেরোশো এক, সতেরোশো দুই, আপনি ছেড়ে
আছে, যেটাই বলুক।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছিলেন?
দেন। সতেরো নম্বর আছেন ভাই, ছেড়ে দেন।
এই নয়া বাজার। মাংস কেমন মনে হচ্ছে ভাই?
হ্যালো ভাই,
ভালো, আপনারা নিয়ে খুশি ভাই। আসছিলেন?
যে ধানমন্ডি কাঁঠাল বাগান।
আচ্ছা, এইটা কি
সতেরোশো
এটা হাড়।
হার? বাবা তুমি কোথা থেকে আসছো? কিসের মাংস নিয়েছো? নিয়ে তুমি খুশি? তুমি কি সৌদি?
এটা আমার দুই কেজি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, এমনি মজা কর। Five eight seven nine four five.
আছে তো একটা ভিডিও হইবো তো ওই যে করে শেষ। অনেক আসো, অনেক
যারা সতেরো সিরিয়াল আছেন তারা লাইনে দাঁড়ান। সতেরোশো এক থেকে সতেরো নিরানব্বই আপনারা লাইনে দাঁড়ান।
যার কারণে মনে হয় মাংসের কোয়ালিটি এরকম হয়েছে। এবং যেটা বলছে যে এটা বাংলাদেশের জন্ম হতেও পারে, হয় নাই। ওনারা ছাব্বিশ লক্ষ, লাস্টে পঁচিশ লক্ষ, সাড়ে চব্বিশ লক্ষ কমে দিবে না, আমি যতটুকু দেখেছিলাম। তো যাই হোক, সেটা কিন্তু আবার শেষ পর্যন্ত কিন্তু কষায়ের কাছে এলো। মাংস ব্যবসায়ী যিনি এটা সাড়ে পাঁচ হাজার টাকা কেজি দরে বিক্রি করলেন এবং সাধারণ মানুষ দেশের বিভিন্ন জায়গা থেকে এসে এটা কিন্তু গ্রহণ করলেন। আরো কিছু তথ্য একটু মানে স্পেসিফিকলি যে উটের কত পার্সেন্ট মাংস পাওয়া যায় আর কত পার্সেন্ট মাইনাস হয়ে যায়।
ভাই আপনারা গেটে ছেড়ে দেন ভাই, মেহরবানি করে গেটে ছেড়ে দেন ভাই।
এটা ভালো করছে যারা সিরিয়াল ধরে আগে খানা ছিল।
সিরিয়াল আছে ভালোই আছে।
নাস্তা খাইছেন? আমার দিছে না। হ্যাঁ। আর নাস্তা।